বিদেশে পড়তে যেতে চান এমন স্টুডেন্টদের এই সমস্যাটাই সমাধান করার জন্য আছে Abroad Inquiry. খুবই সুন্দর আর সাজানো গোছানো একটা অ্যাপ। পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনেকগুলা ভাষায় শিক্ষার্থীরা জানতে পারবে কোন দেশের কোন ইউনিভার্সিটিটা তার রেজাল্ট অনুযায়ী পারফেক্ট হবে, কোথায় কোন স্কলারশিপ অ্যাভেলেবল আছে, কিভাবে স্টেটমেন্ট, কভার লেটার এইসব লিখতে হয়, আর অ্যাপ্লাই কবে শুরু করবে, ডেডলাইন কবে থাকবে, এইসব অ্যাজ ইউজুয়াল তো আছেই। এআই ফিচারে ভরা এই অ্যাপে স্টুডেন্টরা রিসার্চ টপিক সিলেক্ট করা থেকে শুরু করে স্কলারশিপ পাওয়ার গাইডলাইন, মেন্টরদের সাথে সরাসরি ওয়ান টু ওয়ান কমিউনিকেশন, এই সব কিছুই পেয়ে যায়। দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন চ্যাট সাপোর্ট অপশন থাকতেছে। যেমন এখন আপনি নিজেই দেখতেছেন আমি একটা চ্যাট ইনকোয়ারি করে দেখতেছি কেমন রিপ্লাই আসে। আপনারা এরকম ভাবে চ্যাট করে টেস্ট করতে পারেন। এই অ্যাপ কিন্তু টোটালি ফ্রি ফ্রি ফ্রি। চাইলে আপনি এখনই টেস্ট করতে পারেন। কমেন্ট বক্স, ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে রাখছি। Playstore বা অ্যাপ স্টোর থেকে আপনার এটা ডাউনলোড করে নিতে পারেন। আর যদি আপনার সরাসরি কথা বলার ইচ্ছা হয়, আপনি চলে যেতে পারেন ঢাকার গুলশানে তাদের অফিসে, সাথে নেদারল্যান্ডসেও কিন্তু তাদের অফিস আছে। দুইটা অফিসের ঠিকানাই আপনারা এখন স্ক্রিনে দেখতেছেন। আমি বলবো আপনারা অন্তত এই অ্যাপটা একবার নামায় টেস্ট করে দেখেন। আপনি না হইলেও আপনার পরিচিত কেউ যদি বিদেশে পড়তে যেতে চায়, তাকে আপনি এই অ্যাপটা রিকমেন্ড করে টেস্ট করে দেখতে বলতে পারেন।